পিওর ঝাঁক কবুতর, জাম্পার কবুতর, এটা নকশাও কালো কালার এবং এটা একটা ক্রিম চোখের কবুতর। এটা মানে মোজা, ভয়ঙ্কর মোজা। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের Pets with Arif Bhai YouTube চ্যানেলে। আজকে একটি নতুন কবুতর কালেক্ট করলাম। এটা একটা ঝাঁক কবুতর, এটা পিওর ঝাঁক কবুতর, কোনো মিসমার্ক নেই। এটা পিওর ঝাঁক কবুতর। কালারিং কবুতরের ভিত্তিতে ঝাঁক কবুতর ভালো ফ্লাই করে অনেকটা। এরা জাস্ট বাসার উপরের জন্য, এটা ইট রেস করার জন্য এই কবুতরগুলো না, এরা জাস্ট বাসার উপরে ফ্লাই করার জন্য ভালো হয়, মোটামুটি ভালো ফ্লাই করে, কোনো মিসমার্ক নেই। পুরা জাম্পার কবুতর এটা, নকশাও কালো কালার এবং এটা একটা ক্রিম চোখের কবুতর, একবারে ফুল ক্রিম। কয়েকদিন আগে একটা কবুতর আনছিলাম, বেশ কয়েকদিন আগে ঝাঁক কবুতর আনছিলাম। এন্ড স্ক্রিন দিয়ে দিব, আপনার চাইলে দেখতে পারেন কবুতরটা। ওইটার মেনলি ওইটার জন্য এই মাদিটা আনছি। ওইটার ভাগ্যে কোনো মাদি হয় না। একটা কবুতর আনছিলাম, কালাগোড়া কবুতর, ওইটা ভাবছিলাম ফার্স্টে মাদি, পরে হয়ে গেল নর। তারপর একটা সবজি কবুতর আনছি, তার সবজি কবুতরটা ফাঁক পায়ে চলে গেছে, যে খাবার দেওয়ার সময় চলে গেছে, জায়গা একটু খালি ছিল, ওখান থেকে বের হয়ে চলে গেছে। এখন এই কবুতরটা কালেক্ট করলাম আমার ওই ঝাঁক কবুতরটার জন্য। ওরে সবাই কালুয়া বলে ডাকে, এই কালুয়ার মাদি হলো এটা। আপনার কালুয়াটা দেখাচ্ছি। এটা হলো আমাদের সেই কালুয়া কবুতর। এটার পায়ে মোজা আছে, এটা মানে মোজা, ভয়ঙ্কর মোজা। এটা গিরিবাজ কবুতর নাকি কি কবুতর এটা আমি সঠিক জানি না, আপনারা যদি জানা থাকেন কমেন্ট করে জানাবেন। মেনলি এটার জন্য এই মাদিটা আনছি। জানাবেন কেমন হয়েছে কবুতর জোড়াটা। এটা ফোস্টারিং এর জন্য রাখছি মেনলি। এটার বাচ্চা যদি নেই কেমন উড়বে এটা কমেন্টে জানাতে পারেন যারা অভিজ্ঞ আছেন। এটা আমার জানা নেই নটটা কি কবুতর, মাদিটা উড়বে ভালো উড়বে, কিন্তু নটটার কি কবুতর এটা আমার জানা নেই। এই এই কবুতরের ভিডিও যদি দেখতে চান তাহলে এন্ড স্ক্রিনে দিয়ে দিব। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।